ভাগবত বলছেন যে ঋক, সাম, যজু, অথর্ব বেদ যদি ব্যুৎপত্তিগত তিনি পাণ্ডিত্য লাভ করেন, তাতে ঈশ্বর ভক্ত হওয়া যায় না। ঈশ্বরে তাতে যে ভক্তি লাভ হবে এমন নয়, অথচ আকাট মূর্খ, অক্ষর জ্ঞানহীন, কিন্তু নিষ্কপট সরল হৃদয়ে যদি ভক্তি হয়, তবে সেই মূর্খ বেদজ্ঞ পণ্ডিত ভক্তিহীনের থেকে ভগবানের কাছে প্রিয়। ভক্তই ভগবানের কাছে প্রিয়। ওখানে পাণ্ডিত্য, ওখানে বাহ্যিক জ্ঞান, এগুলি ভগবানকে বশীভূত করতে পারে না। ভক্তে ভক্তি বিনা কৃষ্ণ ভক্ত মধ্য নহে। কি বলছেন? ভক্তে ভক্তি বিনা কৃষ্ণ ভক্ত মধ্য নহে, স্বয়ং শ্রীমুখতে কৃষ্ণ অর্জুনকে কহে। ভক্তমালে বলছেন, যার ভিতরে ভক্তি নাই, সরলতা নাই, তিনি ভক্ত মধ্যে গণ্য নন। এই জন্য ঋক, সাম, যজু, অথর্বে পাণ্ডিত্য আছে, কিন্তু হৃদয়টা শুষ্ক, হৃদয়ে ভক্তি নেই, পাণ্ডিত্য ভরা। ভগবান বললেন, সে আমাকে আকর্ষণ করতে পারে না। কিন্তু আকাট অক্ষর জ্ঞানহীন মূর্খের হৃদয় যদি সরল হয়, ভক্তিতে পরিপূর্ণ হয়, সেই ভক্তই আমাকে আকর্ষণ করতে পারে। এই জন্য প্রয়োজন হলো সরলতা, প্রয়োজন হলো নিষ্কপটতা। এটি না হলে কিন্তু ভগবান আকর্ষণ করবে না। তো আমরা এই যে নিষ্কপট সরল, আর আমাদের জীবন শৈলী, আমাদের জীবন গঠন, এটা কিভাবে হয় যাতে ভগবান সন্তুষ্ট হন, প্রসন্ন হন। আমি ভগবানকে দেখি, এটা আমার নয়ন সার্থক হয় বটে, কিন্তু যেদিন ভগবান আমার দিকে কৃপা দৃষ্টি দিয়ে তাকাবেন, সেদিন আমার জীবন ধন্য হবে। আমি ভগবানকে ভাবি, ভগবানে আমার আসক্তি আছে, অনুরাগ আছে, এটা খুব বড় কথা নয়। সার্থক হবে সেই দিন যেদিন ভগবান আমার কথা ভাববে। সবার কথা ভাবেন, কিন্তু বিশেষ করে আমার কথা ভাববেন। তো ভগবান কোন ভক্তের ধ্যান করেন, চিন্তা করেন, ভাবেন, তার দিকে প্রেমের দৃষ্টিতে তাকান, যদি কেউ জীবন গঠন করতে পারে। দেখুন, খুব মার্মিক কথা হলো, আমাদের জীবন গঠনের শৈলী কি?
খুব ধ্যান দিয়ে শুনতে হবে। জীবনটা সার্থক বা জীবন গঠন কিভাবে হয়? মনুষ্য জীবন পেয়েছি বলে সার্থক হতে পারবো না। আমরা জানবো যে জীবন গঠনের শৈলী কি, জীবন গঠনের তাৎপর্য কি। আচ্ছা, এখন দামি একটা কম্পিউটার আমার সামনে এনে দিলেন, বিশ্বের সবথেকে সেরা কোম্পানির কম্পিউটার। আমি কম্পিউটার খুলতে বন্ধ করতে তার প্রসেস জানি না। আমার কাছে ওই কম্পিউটার মূল্যহীন না মূল্যবান? আছে কিন্তু ওতে সারা পৃথিবীর প্রযুক্তি ওর মধ্যে আছে, কিন্তু আমি কম্পিউটারের প্রসেস জানি না, তাকে খুলতে হয় কিভাবে, ব্যবহার প্রসেস জানি না। আচ্ছা, এখানে হারমোনিয়াম খোল আছে না, বাঁশি আছে। যিনি বাদ্যযন্ত্র বাজাতে জানেন না তাকে দিন তো বাজাতে, কি করবে? খোলে হাত দিয়ে আঘাত করবে, তাতে বেতাল আসবে, কর্ণে মৃদঙ্গের ধ্বনি আনন্দ দেবে না, সুর লয় কেটে যাবে। অর্থাৎ খোল বা বাদ্যযন্ত্র সেতারটা তার বেঁধে নিতে হয়, তো তার বেঁধে না দিলে সেতারের মূর্ছনায় মোহিত হওয়া যায় না। আমার বলবার উদ্দেশ্য কি, হারমোনিয়াম বাঁশি বাদ্যযন্ত্র আছে, কিন্তু তাকে বাজাতে জানতে হবে, রাগ রাগিনীর অনুরাগে বাজাতে হবে, তবেই তো সার্থক হবে এই বাদ্যযন্ত্র। কম্পিউটার না চালাতে জানলে কত দামি হোক আমার কাছে মূল্যহীন। আচ্ছা, বীজ আছে, বীজকে আশ্রয় দেওয়ার জন্য উর্বর ভূমি বা মাটি আছে, বাতাস আছে, শীতল স্বচ্ছ জল আছে, সূর্যের কিরণ আছে, চন্দ্রের চন্দ্রিমা আছে, কিন্তু কৃষক যদি পরিশ্রম করে বীজ বপন করে যত্ন না নেয়, এই সব থাকতেও কি বীজ ফসল হয়? হয় কি? তেমনি আপনি আমি মনুষ্য জীবন পেয়েছি, কিন্তু এটা পেলে কি হবে? জীবন সার্থকের কলা কৌশল যদি না জানি, জীবন পেয়েও কোটিবার জন্ম নিয়েও সার্থক হতে পারব না। জীবনটা তৈরি করার, গঠন করার, সার্থক করার লক্ষ্যে পৌঁছানোর একটা কৌশল দরকার, কলা এবং কুশলী হওয়া দরকার। এটা অনেকেই না জেনে একটা ব্যর্থ জীবন কাটিয়ে চলে যায়। নিজে ব্যর্থ হই, আমার সংস্পর্শে যারা থাকে তাদেরও ব্যর্থতা জাগিয়ে চলে যায়। জীবন গঠন কি করে করতে হবে, জীবন গঠনের শৈলী বা কি, এটা আমাদের জানতে হবে।
এটা আমাদেরকে জানতে হবে। জীবন গঠনের শৈলী যদি না জানি, জীবন গঠন আমরা করতে পারবো না। এই জন্য বারবার সাধুরা বলছেন, মনুষ্য জীবন বিবেক প্রধান, বুদ্ধি প্রধান। মনুষ্য জীবনের স্তর অনেক উপরে। পশু পাখিগুলোর আত্মা বহুদূর যেতে পারে না। শুকর কুকুরগুলো মরে গেলে ওদের আত্মাই ভূলোক ছেড়ে ভুবলোকে, তার ঊর্ধ্বলোকে যেতে পারে না। কত কীট পতঙ্গ, মশা মাছি, কুকুর বিড়াল, এরা মরে কোথায় যায়? এদের আত্মা কোথায় যায়? এদের ঊর্ধ্বগতি হতে পারে না। আরো একটু যারা বড় প্রাণী, তারা কি করে? যে কুকুরটা মন্দিরে থাকে প্রসাদ পায়, যে ঘোড়াটা ভগবানের রথ বহন করে, এরা হয়তো আরো একটু ঊর্ধ্বলোকে যেতে পারে। একটু পুণ্য করলে গন্ধর্ব লোকে যেতে পারেন, বেশি পুণ্য করলে স্বর্গে যেতে পারে, তপস্যা করলে ব্রহ্মালোকে যেতে পারে। কিন্তু ভগবানের নিত্য গোলক বৃন্দাবনে একমাত্র মানুষই তার চরিত্র গঠন, তার ভজন, তার শুদ্ধ ভক্তির দ্বারা অনেক উপরে যেতে পারে, যেটা দেবতারাও পারে না, ঋষিমুনিরাও পারে না। মানুষের গতি অনেক উপরে, কিন্তু সেই মানুষ কই যিনি জীবনকে গঠন করেছেন? মহাপ্রভু এ কথা আমাদের জানিয়ে গেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা জন্ম সার্থক করি কর পর। কি বলছেন এখানে? জন্ম সার্থক করো। হয়েছে তো আমাদের জন্ম সার্থক। জন্মালাম, বিদ্যা অর্জন করলাম, চাকরি ব্যবসা করলাম, টাকা পয়সা বাড়ি গাড়ি বানালাম, সুন্দরী ঘরে আনলাম, ছেলে মেয়েকে নিয়ে তাদের নিয়ে সংসার করলাম, আবার সুখ ভোগ করে মৃত্যুবরণ করলাম। এটা জীবন? এটা জীবনের লক্ষ্য? দেবতাকেও তপস্বী মনিঋষিকেও ছাড়িয়ে আপনি ভগবানের লোকে যেতে পারেন। মানুষের গতিটা এত উপরে, কিন্তু জীবন সার্থক হলো তো? খাওয়া পড়া, ভোগ বিলাস, জন্ম মৃত্যু করতেই এলাম, এই লক্ষ্য জীবনের। না, এটা লক্ষ্য না। তোমার জীবন এখানে থামিও না, তুমি অনেক উপরে যেতে পারো। কিন্তু তা কি আর মনে আছে আমাদের?
এখন এই জীবন গঠন করবার জন্য দেখুন, আমরা জানি ওই কৃষকের শ্রম দরকার। কৃষক যদি উপযুক্ত শ্রম দক্ষ হয়ে উর্বর ভূমিতে বীজ বপন করে উপযুক্ত কাল বা সময়ে জল সিঞ্চন করে, পরিপাটি করে, সূর্যের কিরণ, বাতাস, বৃষ্টি আসে, তখনই এই দক্ষ কৃষকের ওই বীজ থেকে ফসল হয়ে অভাব দূর হয়। তেমনি আমার এই জীবনটা একটু ক্ষেত্র, এখানে যদি আমি যথার্থ